ঝেঁটা মারি, ঝেঁটা মারি এই সংসারে মুখে। ওহ, দুদণ্ড একটু জিরেবো তারও জোরে। বাপরে বাপ, সংসারে খেটে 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 হাড়ে আমার একেবারে কালি হয়ে গেল। ওহ, একটা পাপকে কোন রকম করে বিদায় করেছি, আর একটা পাপকে ঘর থেকে যেদিন নামাবো, ঠাকুর তোমাকে আমি জোড়া পাঠা দেব। না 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 না, পাঠার এখন অনেক দাম। ঠাকুর, মা, মা গো, তোমাকে আমি জোড়া মুরগি দেব। না না না, মুরগিরও দাম আছে। মা, মা গো, তোমাকে আমি কি দেবো মা, কি দেবো? তোমাকে আমি জোড়া এঁচড় দেবো মা, তোমাকে জোড়া এঁচড় দেবো মা, জোড়া এঁচড় দেবো।
মা,
মে মে মে, কি হলো কি? ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন? বাড়িতে যেন ডাকাত পড়েছে। বল কি হয়েছে কি?
আর ডাকাত কেন পড়বে? আর ডাকাত এসে কি বা নেবে বলো দেখিনি মা। আচ্ছা মা, তোমার ওই তোমার ওই বড় ছেলের কাণ্ড কারখানার কথা তুমি শুনেছো মা?
কেন, কি করেছে আবার সে অভাগীর বেটা?
আরে নতুন করে কিছু করেনি, ওই পুরনো অভ্যাসটা একটু ঝালিয়ে নিচ্ছে।
এই শোন, তুই কি সোজা কথাটা ঘুরিয়ে ফিরিয়ে না বলে সোজা কথাটা সোজা ভাবে বলতে পারিস না?
কি করে বলবো বলো দেখিনি মা, আমি তো তোমারই ছেলে নাকি? আচ্ছা মা, তাছাড়া কি কখনো শুনেছো ওই নিম গাছে আপেল বলতে?
এই চুপ কর, কি বলতে এসেছিস তাড়াতাড়ি বল, আমার বলে রাজ্যের কাজ পড়ে আছে।
আরে সেসব কাজ নাহলে তুমি করবে, কিন্তু মা, মা তুমি তোমার ওই সতীনের ছেলের কুকীর্তির কথা তুমি শুনেছো মা?
কেন, কি করেছে সে? কি করেছে?
আরে আরে তুমি বসো বসো আসো। ওই যে ওই পাড়ার ঢিঙ্গি মেয়ে না টগরি, ওর সাথে এমন ঢলাঢলি করছে মা।
হ্যাঁ, কি বললি? কি বলছিস কি তুই? প্রেম, প্রেম করেছে, প্রেম করে বেশ করেছে।
হ্যাঁ গো, প্রেম করেছে।
হ্যাঁ, কি বললি? এই প্রেম করেছে, শোন শোন শোন, আয় আয় আয়, আয়, বস বস। এই বল তো ঘটনাটা কি, বল বল, খুলে বল।
আরে বলছিলাম না, ওই পাড়ার ঢেঙ্গি মেয়েটা গো, ওই টগরি, ওর সাথে এমন ঢলাঢলি করছে মা। আচ্ছা মা, ওই সোহম নয় চোখে দেখতে পায় না, কিন্তু মা ওই টগরি তো দেখতে পায়। জানো মা, জানো, এ নিয়ে পাড়ায় একেবারে ঘি ঘি পড়ে গেছে।
কি বলেছে পাড়ার লোকেরা, কি বলছে বল?
আরে বলছে তো অনেক কিছুই, কিন্তু সেসব কথা ওদের কানে গেলে তো জানো মা, লজ্জায় মাথা আমার একবারে হেঁট হয়ে যাচ্ছে মা।
এই তোর মাথা হেঁট হয়ে যাচ্ছে কেন? তোর তোর মাথা হেঁট হচ্ছে কেন? ও কি তোর নিজের ভাই? আরে সৎ ভাই, আরে বাবা একটা হলেও ও তো তোর সৎ ভাই। ওই কথাই বলে না, পরিচ্ছেদের পরমানন্দ যত উচ্ছলে যায় ততই আনন্দ। এই শোন, গাঁয়ের লোককে ওর বিরুদ্ধে লেলিয়ে দিবি, তারপরে গাঁয়ের লোক যখন হুড়ুর হুড়ুর করে ওকে গা থেকে তাড়িয়ে দেবে না, তখন আমার হাড় কখানা একেবারে জুড়োবে।
এই দেখো মা, তুমি তোমার ওই সতীনের ছেলেকে তাড়াবা তাড়াও, কিন্তু মা, ও মা, ওই টগরিকে তাড়ালে চলবে না মা।
এই কি ব্যাপার রে, কি ব্যাপার? ওই ছুরির সঙ্গে তোরা আবার ইয়ে করছিস নাকি? এই দুদিন তোকে কি হেনস্থা নাই করেছিল সেটাকে ভুলে গেলি?
ভুলিনি মা, আমি কিচ্ছু ভুলিনি। সেদিন চান করে বাড়ি ফেরার সময় ওর আমি হাতটা ধরেছিলাম বলে ওই শালা আমার গালে চড় মেরেছিল। আমি কিচ্ছু ভুলিনি মা, এই অপমানের প্রতিশোধ আমি নেব মা। ওর আমি এমন অবস্থা করব ও কারোর দিকে মুখ তুলে তাকাতে পারবে না।
কাকিমা, ও কাকিমা, বলি নন্দ কাকা বাড়িতে আছে?
কেন, কি হয়েছে?
কি ব্যাপার মাস্টার, হঠাৎ এই অসময়ে আমাদের বাড়িতে কেন?
দরকার আছে বলেই তো এসেছি। প্রথমে নন্দ কাকার খোঁজে আমি মাঠে গিয়েছিলাম।
হ্যাঁ কাকিমা, ওখানে না দেখতে পাই তো বাড়িতে এলাম।
সেটা দেখতেই পাচ্ছি, ওই সতীনের ছেলের মতো তো চোখের মাথাটা আমি খেয়ে বসিনি। তা কি ব্যাপার, ওনার শরীর খারাপ বলে সেই যে মাঠ থেকে এসে শুয়ে পড়লো, আর ঘর থেকে বেরোলো না।
সেটাই তো স্বাভাবিক কাকিমা, সন্তান বিপদে পড়লে আগে মা বাবাই তো বুঝতে পারে।
বিপদ, কার বিপদ মাস্টার? বল বল, কার বিপদ?
কেন নাকামে মারছো বলো দেখিনি মা? তুমি কিছু বুঝতে পারছো না ওই মঙ্গল মাস্টার কেন আমাদের বাড়িতে এসেছে?
কেন কেন বল বল বল, কেন কেন এসছে?
আরে ওই একটু আগেই বলছিলাম না গো, ওই ব্যাপারটা, ওই ব্যাপারটা নিয়ে মনে হয় পাড়ায় একবারে শোরগোল পড়ে গেছে, বুঝলে?
সত্যি সত্যি?
আরে সত্যি সত্যি, চুপ একদম।
ঠাকুর ঠাকুর তোমাকে আমি কি দেবো, ঠাকুর তোমাকে আমি কি দেবো, কি দেবো, কি দেবো?
আরে তুমি ওসব দেবে, যা মন হয় তাই দেবে। আগে তুমি আগে দেখো এই নন্দ মাস্টার বাবা কি কি বলে, আর আমি আমি তা করতে করতে এই গ্রামটা ঘুরে একটু খবর টবর নিয়ে আসি, বুঝলে?
কাকিমা, ও কাকিমা, তুমি একটু কাকাকে তাড়াতাড়ি ডাকো, কাকার খবরটা জানা খুব দরকার।
কেন খবরটা কি আমাকে বলা যাবে না? বলি খবরটা আমার শোনার জন্য না এই বুকের ভেতরটা একেবারে নিষ্পিস নিষ্পিস করছে। বলছে কি, ওগো শুনছো, শিগগিরই এসো, কি সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
বেরোবো কি? কি সর্বনাশ হয়েছে? কি সর্বনাশ হয়েছে মাস্টার? মাস্টার কি সর্বনাশ হয়েছে? কি সর্বনাশ হয়েছে মাস্টার?
কাল রাত্রে ময়না আমাকে ফোন করেছিল, নেটওয়ার্ক না থাকার জন্য কথাগুলো আমি শুনতে পাইনি।
তাই পলাশকে নিয়ে আমি ময়নার শ্বশুর বাড়ি গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম,
কি দেখলে, কি দেখলে মাস্টার, কি দেখলে?
কাল রাতে ময়না দেওয়া কুশল জামাইবাবু যখন ওই বিয়ের বাড়ি অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিল, তখন তখন তাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট।
না না মাস্টার, না, হতে পারে না মাস্টার, এ হতে পারে না। আমার মেয়ের ময়নার এত বড় সর্বনাশ হতে পারে না মাস্টার, এ হতে পারে না।
হ্যাঁ বাবা, ওই অ্যাক্সিডেন্টের সাথে সাথে নিভে গেল আমার স্বপ্নের প্রদীপ, শেষ হয়ে গেল আমার আশা আকাঙ্ক্ষা, শেষ হয়ে গেল আমার ভালোবাসার স্বপ্ন, আমার আমার ঘর বাঁধার স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেল বাবা।
ওরে ওরে মা, এ তুই কোন বেশে আমার সামনে এসে দাঁড়ালি রে মা? এ তুই কোন বেশে আমার সামনে এসে দাঁড়ালি? এই তো এই তো কদিন আগে তুই লাল বেনারসি পরে কপালে চন্দনের টিপ, স্মৃতিতে সিঁদুর দিয়ে শ্বশুর বাড়ি গেলে সংসার করতে।
সবার কপালে যে সুখ সয় না বাবা, নইলে নইলে অত ছোটবেলায় কেউ কি নিজের মাকে হারায় বলো? কেন যে এতগুলো বছর মায়ের কাছে গঞ্জনা সইতে আমি বেঁচে রইলাম। আমার মুখে একটুখানি হাসি দেখার জন্য তুমি নিজেকে সর্বশান্ত হয়ে আমার বিয়ে দিলে, অথচ অথচ সেই বিয়ে এক মাস না কাটতে কাটতে
রাক্ষসী, সর্বনাশী, ডাইনি, জন্মের পরে তো মাকে খেয়েছে, আর বিয়ের পরে স্বামীটাকেও খেলি।
বেটামুখী
চুপ, একদম চুপ। আমার মুখের উপরে একটা কথা কেউ বলবে না। ওই হতচ্ছাড়ির স্বামী থাকির এ বাড়িতে থাকা চলবে না।
চুপ করবে।
আমরা যে শেষ দেখাটাও দেখতে পাইনি গো কাকা, শেষ দেখাটাও দেখতে পাইনি।
হ্যাঁ গো কাকা, ওই ঘটনা দু ঘন্টা পরে কুশল জামাই বাবু মারা যায়।
ওরে ওরে পলাশ, ওই শেষের পর শেষ দেখে আর কি লাভ রে বাবা, শেষের পর শেষ দেখে আর কি লাভ?
কেন সব শেষ হয়ে গেল বাবা? আমার জীবনটা শুরু হতে না হতে কেন কেন সব শেষ হয়ে গেল?
ওরে মা,
বলো বাবা বলো, কেন কেন কেন?
ওরে ওরে মা, ওই মর্মান্তিক কেনর সামনে যে আমার কখনো দাঁড়াতে হবে এ আমি কখনো ভাবিনি রে মা। ওরে এ আমি কখনো ভাবিনি রে মা, কখনো ভাবিনি। ওরে আমি যে তোর হাসি মুখটা দেখতে চাইছিলাম রে মা, হাসি মুখটা দেখতে।
সইল না বাবা, সইল না। শ্বশুর বাড়ির সুখ যে আমার কপালে সইল না।
বিধুমুখী, বিধুমুখী, একটা সত্য লোহার রড দিয়ে আমার মাথায় সজোরে আঘাত করে বিধুমুখী। আমি আমি মরতে চাই বিধুমুখী, আমি মরতে চাই। আমি আমি আর ময়নার ওই ময়নার বৈধব্য বেশ আমি দেখতে পাচ্ছি না বিধুমুখী, আমি আর দেখতে পাচ্ছি না, আমি মরতে চাই।
তাতে মরবে, তাতে মরতে চাইবে, মরতে তো চাইবে। আরে মেয়েকে বিদায় করতে ভিটে বাড়ি পর্যন্ত সব শেষ করে দিয়েছ, এবার নিজে মরে গিয়ে আমাদের মা বেটাকে রাস্তায় বসিয়ে দিয়ে যাও।
বিধুমুখী, মানে তুই আমার একটা কথা রাখবি মা, একটা কথা রাখবি? ওরে মা, তুই এই বৈধব্য বেশে তুই আমার সামনে আর কখন আসবি না রে মা। চোখের জল মুছে ফেল, আঘাতের পরে যেমন থমকে গেলে চলবে না রে মা। শুরুর পর যেমন শেষ হয় তেমনি শেষের পরেও আর শুরু হয় রে মা। আমি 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 তোকে আমি তোকে আবার নতুন করে সংসার পেতে দেবো রে মা।
না বাবা না, ও কথা তুমি মুখে এনো না বাবা। ভগবান যে আমার কপালে সেই সুখ লেখেনি।
ভগবান? কে ভগবান? ভগবান নাই রে মা, ওই ভগবানের কোনো অস্তিত্ব নেই রে মা। ওই ভগবান যদি থাকতো তাহলে তাহলে তোর চোখ দিয়ে জল ঝরতো না রে মা, তোর চোখ দিয়ে জল ঝরতো না। আমি আমি তো তোর হাসি মুখটা দেখতে চেয়েছিলাম রে মা। আমি চেয়েছিলাম তুই সারা জীবন সুখে শান্তিতে সংসার করবি। আমি আমি নন্দমিত্তিক ওই নিষ্ঠুর পাষাণ ভগবানকে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি নন্দমিত্তিক, আমি আমি আমার মেয়ে ময়নার আবার নতুন করে সংসার পেতে দেবো। সংসার দেখি কার শক্তি বেশি। ওই আমি নন্দমিত্তিক, নন্দমিত্তিক, ওই পাষাণ ভগবানে ভগবানে ওই পাষাণ ভগবানে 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 পাষাণ ভগবানে।
ওরে কুহু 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 ওরে কুহু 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 ওরে পাখি, ওরে পাখি, ওরে পাখি, ওরে পাখি, বউ বউ কথা কও পাখি তুই জানিস কোথায়, জানিস কোথায়? তবে কি আমার বুকের বনে, তবে কি আমার বুকের বনে কি যেন ভালো লাগে এ দেহে ঢেউ জাগে, কি যেন ভালো লাগে এ দেহে ঢেউ জাগে, এ দেহ নদী হয়ে বয় জানে, এ দেহ নদী হয়ে বয় জানে। ওরে পাখি, ওরে পাখি, ওরে পাখি, ওরে পাখি, পালকি চড়ে যাব আমি, যাব আমি শ্বশুর বাড়ি, ঘোমটা টেনে যাব আমি পরে নতুন শাড়ি। পালকি চড়ে যাব আমি, যাব আমি শ্বশুর বাড়ি, ঘোমটা টেনে যাব আমি পরে নতুন শাড়ি। না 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 ভাব নয় আড়ি আড়ি, না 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 ভাব নয় আড়ি আড়ি, ওরে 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 পাখি, ওরে পাখি, ওরে পাখি। সন্ধ্যার সঙ্গে আমার রোজ এখানে দেখা হয়, তবু কেন জানি না সন্ধ্যাকে একটুখানি দেখতে না পেরে আমার বুকের ভিতরটা যে কেমন কেমন করে, কেন হয় আমি কিছুই বুঝতে পারি না। এই রে, সন্ধ্যা তো আমার কথাগুলো শুনতে পেল না তো?
টগরি, টগরি,
হ্যাঁ।
তুমি এত